এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি আওয়ামী লীগের 21 দফা ঘোষণা, কি আছে 21 দফায়, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। গতকাল বাংলাদেশ আওয়ামী লীগ একটি বড় ঘটনা ঘটিয়েছে। দীর্ঘ এক বছরের খানিকটা কর্মবিরতি বলতে পারেন, কর্মবিরতির পরে একটা 21 দফার ঘোষণা দিয়েছে আওয়ামী লীগের নিজস্ব ভেরিফাইড ফেসবুক পেজে, টুইটারে, এক্সে। অর্থাৎ আওয়ামী লীগ কর্মসূচিতে ফিরেছে, ফিরছে এক বছর পরে হলেও। ক্রমেই, আমি আজকে সকালের একটি ভিডিওতে বলেছি যে ক্রমেই সক্রিয়তা বাড়ছে, ক্রমেই কর্মতৎপরতা বাড়ছে। আজকে 21 দফা ঘোষণা করেছে, এই 21 দফাটা এক দফায় পরিণত হতে সময় লাগবে না। তবে লক্ষণীয় বিষয় যে বাংলাদেশের একটি প্রধান রাজনৈতিক দল 21 দফা ঘোষণা করলো, কিন্তু বাংলাদেশের কোনো গণমাধ্যমে এই সংবাদ নেই, এই খবর নেই বললেই চলে। কোথাও আমি দেখিনি, আমার মনে পড়ছে না যে বাংলাদেশের কোনো গণমাধ্যমে এই সংবাদটি প্রকাশিত হয়েছে। এই সংবাদটি প্রকাশিত না হওয়ার কারণটা হচ্ছে যে আওয়ামী লীগ গণমাধ্যমেও নিষিদ্ধ। সরকার যেমন তার কার্যক্রম নিষিদ্ধ করে দিয়েছে, নির্বাচন কমিশন যেমন তার নিবন্ধন স্থগিত করে দিয়েছে, ঠিক তেমনি সরকারিভাবে আওয়ামী লীগকে গণমাধ্যমেও নিষিদ্ধ করবার কথা সরকারের তরফ থেকে বলা হয়েছে। প্রকাশ্যে হুমকি ধমকি দেয়, দেখেন না আপনারা? এই যে 15ই আগস্ট আসছে, একটা শোক দিবস, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হবার দিন, শোক পালন করলে নাকি ব্যবস্থা নেওয়া হবে। ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম এমন ঘোষণা দিয়েছেন, এমন কথা বলেছেন। কে ভাই, কার সাহস আছে, কোন গণমাধ্যমের সাহস আছে যে গণমাধ্যম আওয়ামী লীগের 21 দফায় কি প্রকাশ করলো সেটি প্রচার করবে? আওয়ামী লীগ এমন একটি সময় 21 দফা ঘোষণা করলো যে সময়টিতে ক্ষমতার মসনদের স্বপ্নে বিভোর এই মুহূর্তে বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী যারা নিজেদেরকে বলে, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলসমূহ, কে প্রধানমন্ত্রী হবেন, কে রাষ্ট্রপতি হবেন, কে মন্ত্রিপরিষদে যাবেন, আমি সকালের ভিডিওতে বলেছি তারা দিবা স্বপ্নে বিভোর। ঠিক সেই সময় আওয়ামী লীগ 21 দফা ঘোষণা করলো এবং এই 21 দফাটিকে যদি আওয়ামী লীগ কার্যকর করতে পারে, বাস্তবায়ন করতে পারে, আজকে বাংলাদেশের যে অচল অবস্থা, আজকে যে এক নব্য ফ্যাসিবাদ কায়েম হয়েছে, ফ্যাসিবাদ বিরোধী বলে, কিন্তু তারাই যে ফ্যাসিবাদী, এই ফ্যাসিবাদী শাসন থেকে বাংলাদেশ মুক্ত হতে পারে।
সামনে এই ফ্যাসিবাদী সরকারটি ফ্যাসিবাদ বিরোধী গোষ্ঠীকে নিয়ে একটি সাজানো পাতানো নির্বাচন করবার স্বপ্ন দেখছে। ধরে নিলাম বা ধরে নিন যে নির্বাচনটি করে ফেলল, কিন্তু সেই নির্বাচনটি করে বাংলাদেশ কি স্থিতিশীল হলো বা স্থিতিশীল হবে? যেভাবেই হোক না কেন, বিগত 16 বছর, এই এক বছর আগের যে 16টা বছর, সেই 16 বছরে বাংলাদেশ কাজে কর্মে উন্নয়নে একটা স্থিতিশীলতার জায়গায় ছিল। আজকে এক বছর পরে এসে বা গত এক বছরে মনে হচ্ছে না যে বাংলাদেশ কোনো স্থিতিশীল জায়গায় আছে এবং এই মুহূর্তে নিকষকাল অন্ধকার দেখছি আমরা যে খুব শীঘ্রই যে স্থিতিশীল পরিবেশ আসবে বাংলাদেশে, সেই আশাও আমরা দেখি না। স্থিতিশীলতা যখন একটি দেশের থাকে না, সে তখন বিশেষ করে অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে একটি দেশ। আপনারা বিগত এক বছরে খেয়াল করেছেন যে শুধুমাত্র স্থিতিশীলতার অভাবের কারণে বাংলাদেশে অভ্যন্তরীণ কোনো বিনিয়োগ নেই, আন্তর্জাতিক কোনো বিনিয়োগ নেই। এভাবে একটি দেশ চলতে পারে না। ফ্যাসিস্ট ইউনূস সরকারকে হটাতে গণ আন্দোলনের ডাক দিলেন সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা। আমি যেটি বললাম, শুরুতেই বলেছি যে তাদের ফেসবুক পেজ এবং তাদের এক্স হ্যান্ডেলে পোস্ট করে এই ডাকটা দিয়েছে। স্বৈরাচার উৎখাতে সোনার বাংলা গড়তে জনতার দরবারে 21 দফা পেশ করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের আহ্বান, নির্বাচিত সরকারকে অসাংবিধানিকভাবে উৎখাত করে ক্ষমতা দখল করেছে অন্তর্বর্তী সরকার, ইউনূস সরকার, এবং ইউনূস সরকারকে হটিয়ে গণতন্ত্র ফেরাতে হবে। এই 21 দফা দাবিগুলোর মধ্যে আছে বাংলাদেশে সুস্থ গণতন্ত্র ফেরানোর পাশাপাশি সংবাদ মাধ্যমের স্বাধীনতা, নারী ও সংখ্যালঘুদের সুরক্ষা সুনিশ্চিত করা এবং জাতির জনক শেখ মুজিবুর রহমানের ঐতিহ্যমণ্ডিত ধ্বংসপ্রায় স্থানগুলি সংস্কার সহ সব মিলিয়ে 21 দফা জানিয়ে ফ্যাসিস্ট ইউনূস সরকারকে ক্ষমতাচ্যুত করতে সোনার বাংলায় আরও একবার মুক্তিযুদ্ধের আহ্বান জানালেন আওয়ামী লীগ প্রধান, বাংলাদেশের প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমি প্রাক্তনই বলছি, কারণ আওয়ামী লীগের কোনো দায়িত্বশীল নেতা নেত্রী অনেকে আবেগে বলেন যে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি এখনও প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে প্রতিস্থাপিত হতে পারে। কিন্তু আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনাও এই কথা বলেন যে আমি পদত্যাগ করিনি, মহামান্য রাষ্ট্রপতি বলেছেন যে তার কোনো পদত্যাগপত্র আমি পাইনি, কিন্তু আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা কখনো দাবি করেননি যে আমি আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হব। সবার প্রত্যাশা, সবার দাবি যে বাংলাদেশে একটি অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগের যে অবস্থান, আওয়ামী লীগকে জনগণ যে অবস্থানে পাঠাবে, আওয়ামী লীগ তাতেই মাথা পেতে নেবে বলে এখন পর্যন্ত প্রতীয়মান হয়। আপনারা জানেন যে দেশের এই দুর্দিনে, বিশেষ পরিস্থিতিতে, বিশেষ অবস্থার প্রেক্ষিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন এবং বিগত যে কোনো সময়ের তুলনায় গত কয়েকদিন, বিশেষ করে গত 1-1.5 মাসে বা গত 15 দিন, 7 দিন, 15 দিনের মধ্যে আওয়ামী লীগের সক্রিয়তা বেড়েছে, আওয়ামী লীগের কর্মকাণ্ড বেড়েছে। এই সক্রিয়তা বাড়া কিংবা এই কর্মকাণ্ড বাড়বারই একটি ফসল বলতে পারেন যে আওয়ামী লীগ অন্ততপক্ষে 21 দফা ঘোষণা করেছে। আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা এই 21 দফায় একটা চিঠি আকারে সোশ্যাল মিডিয়ায় পেশ করেছেন এবং এই দীর্ঘ চিঠিতে জনসাধারণকে দেশের পরিস্থিতি নিয়ে অবগত করে শেখ হাসিনা জানিয়েছেন, দেশের অর্থনীতি সম্পূর্ণ ভেঙে পড়েছে, মানুষের ন্যূনতম নাগরিক অধিকারটুকু পর্যন্ত নেই, সংবাদ মাধ্যম এক প্রকার বন্দি করে রাখা হয়েছে। আমি খানিক আগে যেটি বললাম যে 21 দফা প্রকাশ করেছে আওয়ামী লীগ, বৃহৎ একটি রাজনৈতিক দল, সেই 21 দফার কোনো খবর কোনো সংবাদ মাধ্যমে নেই। নারী নির্যাতিত হচ্ছে, সেই কথাগুলো বলেছেন। এই নির্যাতনকে, এই অত্যাচারকে ৭১-এর অত্যাচার নির্যাতনের সঙ্গে তুলনা করেছেন। এক্স হ্যান্ডেলে এবং ফেসবুকে সোনার বাংলা ফিরিয়ে আনতে যে 21 দফা জাতির উদ্দেশ্যে পেশ করা হয়েছে বা প্রধানমন্ত্রী বা দলীয় প্রধান শেখ হাসিনা পেশ করেছেন, সেগুলো আমরা একটু দেখে নেব এক এক করে। ১ নম্বর দফা, জনসাধারণের ভোটে নির্বাচিত শেখ হাসিনাকে অসাংবিধানিকভাবে উৎখাত করে অবৈধভাবে ক্ষমতায় এসেছে ইউনূস সরকার। অবিলম্বে এই সরকারকে সরিয়ে ফের নির্বাচিত সরকারকে ফেরাতে হবে। এই দফায় নির্বাচিত সরকারকে ফেরানোর কথা বলেছে, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে আবার আসবেন এ কথা কিন্তু তিনি বলেননি। এই দফার অর্থ আমি যেটা বুঝি, আমার মতো যেটি বুঝি, তারা একটা ফ্রি, ফেয়ার এবং সর্বজন গ্রহণযোগ্য একটি নির্বাচন চায়, দেশে বিদেশে যে নির্বাচনটি গ্রহণযোগ্য হবে। দুই দফায় বলা হয়েছে, ক্ষমতায় আসার পর ইউনূস সরকার যেভাবে অসাংবিধানিকভাবে এবং সুপ্রিম কোর্টের রায়কে অবজ্ঞা করে ক্ষমতার অপব্যবহার করে নানা রকম ধ্বংসাত্মক কাজকর্ম করছে, তার তদন্ত, ও শাস্তির দাবি জানিয়েছে। সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, আপিল বিভাগের বিচারপতি এনায়েতুর রহিমের বাড়িতে যে হামলার ঘটনা ঘটেছিল, তারও দোষীদের শাস্তি দাবি করেছেন হাসিনা। 3 নম্বর দফায় বলা হয়েছে, প্রাক্তন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে প্রচুর ভুয়া মামলা দায়ের করা হয়েছে, অবিলম্বে সেই সমস্ত মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছেন তিনি। 4 নম্বর দফায় পাশাপাশি তার ছেলে এবং বঙ্গবন্ধু পরিবারের আরও সদস্যদের বিরুদ্ধে যে মামলা হয়েছে তাও প্রত্যাহার করা উচিত বলে জানিয়েছেন শেখ হাসিনা তার দাবিতে। 5, গত বছর আগস্টে ইউনূস সরকার ক্ষমতায় আসার পর অনৈতিকভাবে গ্রেপ্তার করা হয়েছে আওয়ামী লীগের বহু নেতা, কর্মী, সমর্থক, এমনকি আওয়ামী লীগ করেন না এমন প্রতিবাদী কণ্ঠকেও। তাদের বিরুদ্ধে আনা সব অভিযোগের অবসান ঘটানোরও দাবি করা হয়েছে। 6 নম্বর দফায় বলা হয়েছে, ইউনূস সরকারের ভিন্ন মত পোষণকারীদের বিরুদ্ধে অবৈধ গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিলুপ্তি করা হোক এবং সমস্ত মামলা প্রত্যাহার করা হোক। 7 নম্বর দফা, স্বাধীনচেতা সমস্ত মানুষকে রাজনৈতিক অধিকার ফিরিয়ে দিতে হবে। আওয়ামী লীগের যে সমস্ত কর্মীদের নিষিদ্ধ করা হয়েছিল তা প্রত্যাহার করা হোক এবং তাদের আওয়ামী লীগের নিবন্ধন ফিরিয়ে দেওয়া হোক। নির্বাচন কমিশনে যে নিবন্ধন স্থগিত করা হয়েছে সেটি ফিরিয়ে দেওয়া হোক। 8, যেরকম অবৈধভাবে Saint Martin's Island, Chattogram port, Matarbari গভীর সমুদ্র বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত করা হচ্ছে তা অবিলম্বে বন্ধ করা হোক। 9, বেআইনিভাবে বরখাস্ত করা কর্মকর্তাদের পুনর্বহালের পাশাপাশি বিচার বিভাগ, প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা এবং সরকারি প্রতিষ্ঠানে অসাংবিধানিক হস্তক্ষেপ বাতিল করা হোক। 10, 15 জুলাই 2024 থেকে সংখ্যালঘু এবং আওয়ামী লীগ সদস্যের বিরুদ্ধে সকল হত্যা, অগ্নিসংযোগ, লুটপাট এবং হিংসামূলক ঘটনার বিচার বিভাগীয় তদন্তের দাবি করা হয়েছে। 11, বাংলাদেশের জনসাধারণের উদ্দেশ্যে দেশের জাতীয় প্রতীক বঙ্গবন্ধুর উত্তরাধিকার, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, মুক্তিযুদ্ধের স্মৃতি স্তম্ভ রক্ষা করা এবং শহীদ মিনার ধ্বংসকারীদের শাস্তি দেওয়ার অনুরোধ করা হয়েছে শেখ হাসিনার তরফ থেকে। 12, পাশাপাশি সংবাদ মাধ্যমের স্বাধীনতাকে নিশ্চিত করা, আটক সাংবাদিকদের মুক্তি দেওয়া এবং তাদের প্রতিষ্ঠানের মালিকানার ফিরিয়ে দেওয়ার দাবিও জানানো হয়েছে।
আপনারা জানেন ইতিমধ্যে এই দফাটি বিশেষ করে বহু সাংবাদিককে জেলে বন্দি করে রাখা হয়েছে, বহু গণমাধ্যম দখল করা হয়েছে, গণমাধ্যমের মালিকানা হুমকিতে ফেলা হয়েছে। এই জন্য এই 12 দাবিটি। 13 নম্বর দাবিতে আছে, গত বছর ক্ষমতায় আসার পর থেকে যেভাবে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি অবমাননা করা হয়েছে তা অবিলম্বে বন্ধ হোক। বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ঐতিহ্যবাহী স্থান ও স্মৃতি স্তম্ভগুলোর পুনর্নির্মাণ করা হোক। 14, উগ্রপন্থীদের কাছ থেকে অস্ত্র উদ্ধার করা হোক এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। 15, শিক্ষা ক্ষেত্রে হিংসামূলক কার্যক্রম বন্ধ করে অবিলম্বে বহিষ্কৃত ছাত্র ও শিক্ষকদের শিক্ষাঙ্গনে ফিরিয়ে আনতে হবে। 16, ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকে বারবার সংখ্যালঘুরা আক্রান্ত হয়েছে বলে অভিযোগ উঠেছে। ধর্মীয় সংখ্যালঘুদের মৌলবাদীদের থেকে রক্ষা করা, তাদের নিরাপত্তা এবং ধর্মীয় স্বাধীনতা নিশ্চিতের দাবি জানানো হয়েছে। 17, অবিলম্বে মেয়েদের প্রতি হিংসার ঘটনা বন্ধ করার পাশাপাশি নারী অধিকার ও সুরক্ষা নিশ্চিত করার দাবি জানানো হয়েছে। 18, ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে অর্থ সংকটে পড়েছেন সাধারণ নিম্ন আয়ের মানুষ। দ্রব্যমূল্য কমানো, দুর্নীতি ও সিন্ডিকেট রাজ বন্ধ করার পাশাপাশি দরিদ্রদের অনাহার থেকে রক্ষা করার দাবি জানানো হয়েছে। 19, ভেঙে পড়া অর্থনীতিকে চাঙ্গা করা, বন্ধ হয়ে যাওয়া শিল্প পুনরায় চালু করা, বিনিয়োগ ও রপ্তানিতে পতনের মোকাবিলা করারও দাবি করা হয়েছে। 20, সমস্ত কারাবন্দী আওয়ামী লীগ সদস্যদের মুক্তি দেওয়ার পাশাপাশি পুলিশ এবং কারাগারে থাকাকালীন কর্মীদের মৃত্যুর সঠিক তদন্ত চেয়েছেন হাসিনা। 21 এবং সর্বশেষ দফায় বা দাবিতে বলা হয়েছে, বাংলাদেশে শান্তি ফেরানোর উদ্দেশ্যে দেশের সর্বত্র হিংসা বন্ধ হোক, মধ্যযুগীয় ধাঁচে হত্যাকাণ্ডে যুদ্ধাপরাধীদের চিহ্নিত করে তাদের কঠিন শাস্তির দাবি জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 21 দফা আওয়ামী লীগের, কিন্তু দাবিটা কাকে জানালেন? ইউনূস সরকারের নিকট। যদিও এই ইউনূস সরকারকে আওয়ামী লীগ আসলে মানে না। ইউনূস সরকার বৈধ সরকার নয়, অবৈধ সরকার। একের পর এক বিভিন্ন কথাবার্তায় আওয়ামী লীগ বলে এসছে, সাধারণ মানুষও বলছে, আমরাও বলছি, কারণ আমাদের কাছেও এটি সন্দেহাতীতভাবে প্রমাণিত, যদি বলি আমি বিচারের ভাষায়, যে ইউনূস সরকারের গঠন প্রক্রিয়াটাই অবৈধ। সেই অবৈধ সরকারের নিকটই আওয়ামী লীগ অন্ততপক্ষে প্রথমত একটি 21 দফা দাবি জানিয়েছে।
অন্ততপক্ষে শুরুটা তো হলো। এই 21 দফা এক দফায় পরিণত হবে। ইউনূস সরকারকে পাল্টে একটি নিরপেক্ষ সরকার গঠন করা, কিংবা ইউনূস সরকার যদি একটি একপাক্ষিক সাজানো গোছানো পাতানো নির্বাচনও করে দেয়, সেক্ষেত্রেও সেই সরকারটিও বৈধ সরকার হবে না, কারণ একটি সরকার অবৈধ সরকার, সেই সরকারই একটি নির্বাচনের আয়োজন করলো। অবৈধ সরকারের আয়োজন করা সেই নির্বাচিত সরকারটিও কি বৈধ হয়? এবং সাজানো গোছানো পাতানো নির্বাচন, একপাক্ষিক নির্বাচন। কাজেই আওয়ামী লীগ 21 দফা দাবি নিয়ে শুরু করেছে, শেষ পর্যন্ত এক দফা হবে এবং সেই দফাটা হবে এমন একটি সরকার গঠন করা, তত্ত্বাবধায়ক সরকার গঠন করা। এখন যদি চিন্তা করেন যে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতেও এখন কোনো বাধা নেই, আমাদের সংবিধানে যে তত্ত্বাবধায়ক সরকারটি ছিল, হাইকোর্টের একটি রিটের প্রেক্ষিতে হাইকোর্টের রায়ও হয়ে গেছে, রায়ের প্রেক্ষিতে এখন চাইলে সরকার বা যে কোনো পক্ষ, যেভাবে এই যে অন্তর্বর্তীকালীন সরকারটি গঠিত হয়েছে সেনাবাহিনীর সহযোগিতায়, একটি তত্ত্বাবধায়ক সরকারও গঠিত হতে পারে। আওয়ামী লীগের দাবি আমি যেটি মনে করি যে এখন সেটিই হওয়া উচিত, বা সেটি যে একটি নিরপেক্ষ সব দলের সবার অংশগ্রহণের নির্বাচনের একটি জন্য সরকার গঠিত হবে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। এই যে এখন যে এই সরকার যদি নির্বাচন করে, সেই নির্বাচনে আওয়ামী লীগ তো দলগতভাবে নির্বাচন করতে পারবে না, তার পথ বন্ধ করে রেখেছে। এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীরা, নেতারা স্বতন্ত্র নির্বাচনও করবে না। তাহলে নির্বাচনটা একপাক্ষিক হয়ে গেল, সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এখন দেখার বিষয় যে ধীরে ধীরে এই 21 দফাটা কোন পরিণতির রূপ লাভ করে আমরা সেটি দেখব এবং অপেক্ষা করব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন।